নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝিঙ্গে মুসুর ডাল দিয়ে দারুণ টেস্টি একটা তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো যেমন সহজ, খেতেও সেরকমই সুস্বাদু হয়। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে মুসুর ডাল দিয়ে ঝিঙ্গের রেসিপিটা করার জন্য আমাদের প্রথমেই লাগছে মুসুর ডাল। দেখুন, আমি এখানে নিয়েছি 75 গ্রাম পরিমাণ মুসুর ডাল। খুব বেশি ডালের প্রয়োজন নেই, অল্প পরিমাণে ডাল হলেই চলবে। ডালের পরিমাণটা আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। এবার ডালটাকে প্রায় 3-4 বার জল পাল্টে পাল্টে এভাবে কচলে ধুয়ে নেব। তারপর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। খুব বেশি সময় ভেজানোর দরকার নেই, এতে করে ডালের পুষ্টিগুণও বাড়বে আর ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন, আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। সব কিছু কুচিয়ে নেব। ঝিঙ্গে দিয়ে মুসুর ডালের হয়তো হাজারো রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে আজকের রান্নাটা পুরোপুরি আলাদা। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি আপনি নতুন দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, সব কিছু ভালোভাবে কুচিয়ে নিয়েছি আর আদাটাকে একটু থেতো করে নেব, তার জন্য নিয়ে নিলাম একটা হামুল দিস্তায়, সাথে দিয়ে দিলাম 4 কোয়া রসুন আর একটু ধনে পাতা। সব কিছু একসঙ্গে একটু থেতো করে নিচ্ছি। আদা, রসুন আর ধনে পাতাটা থেতো করে সাইডে রাখছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ। তেলের পরিমাণ আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে হালকা লালচে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো নরমও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে রাখবো। তোলার সময় সাইডে একটু ধরে তুলবো, তাতে করে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। আলু তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা ভাজা হতে হতে প্রায় 2-3 মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি প্রায় 800 গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর সামান্য একটু করে খোসা রেখে দিয়েছি। পুরোপুরি সবুজ অংশটা তুলে দিলে ঝিঙেগুলো একেবারে গলে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে না। সামান্য একটু একটু এইভাবে খোসা রেখে দিয়ে যদি খোসাটা ছাড়ানো হয় ঝিঙের, তাহলে ঝিঙেগুলো খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঝিঙেগুলোকে একটু কেনার সময় দেখে কিনবেন। মিডিয়াম সাইজের ঝিঙেগুলো খেতে বেশি ভালো লাগে আর যাতে কচি হয়। আর ঝিঙে অনেক সময় তেতো বের হয়। ঝিঙে কাটার সময় সামান্য পরিমাণে একটু ঝিঙে কেটে একটু জিভে লাগিয়ে দেখবেন, যদি ঝিঙে তেতো হয় সেই ঝিঙেটা ফেলে দিয়েই রান্নাটা করতে হবে। ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব থেতো করে রাখা আদা, রসুন আর ধনে পাতা। আদা রসুন ধনে পাতাটাকেও একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর ধনে পাতা তো সবসময় রান্নার শেষে দিয়ে খেয়েছেন, এভাবে একবার মশলার সাথে কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। প্রায় 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম কুচনো টমেটো। এখানে আমি একটা টমেটো যোগ করেছি। দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দেওয়ার পর কিছু সময় এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ছোটো 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো রকম ঝাল হবে না। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বাদও দিয়ে দিতে পারেন। এবার 1-1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। মশলাটাকে প্রথমে 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো একটু জল। জল দিয়েও আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যদি জলটা শুকিয়ে যায় তাহলে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আমি দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, লো ফ্লেমে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা অবশ্যই লো ফ্লেমে কষাবেন, এতে করে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি মুসুর ডাল। ডালটাকে আমি ছাঁকনিতে রেখেছি যাতে করে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। ডালটা দেওয়ার পর আরও 1-1.5 মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নেব মশলার সাথে, এতে করে ডালের স্বাদ বাড়বে। ডালটাকে 1-1.5 মিনিট মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকেও ডালের সাথে মশলার সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলু ডালটাকে আরও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এই সময়ে দেখুন ঝিঙেগুলোকে খোসা ছাড়ানোর পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে খোসার যে সবুজ অংশটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর দেখুন একটা গ্রেটার নিয়েছি, একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটারে মোটা অংশটা দিয়েই গ্রেট করতে হবে, তা না হলে কিন্তু গলে যাবে। দেখুন এই রকম একটু মোটা মোটা করে গ্রেট করে নিয়েছি। এদিকে প্রায় 2-3 মিনিট ডাল আলু কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার গ্রেট করা ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। ঢাকা দেওয়ার ফলে ভাপে ঝিঙ্গার থেকে যে জলটা বের হবে সেই জলেই আলু ডাল সেদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে কোনো রকম জল ব্যবহার করতে হবে না। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়ে ফিরে আসছি। দেখুন প্রায় 7-8 মিনিট পর ফিরে এসেছি। আলু ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ডালও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একেবারে গলে যায়নি, একটু গোটা আছে। এভাবেই রান্নাটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। একবার দেখিয়ে দিচ্ছি। জল না দিয়ে রান্নাটা করলে একরকম টেস্ট হবে, আর জল দিয়ে রান্নাটা করলে আরেক রকম টেস্ট হবে। আমি এই রান্নাটা এইরকমই শুকনো শুকনো করব। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, যে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব একটু নাড়াচাড়া করে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। চিনি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার ঘি আর গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়।
গ্যাস অফ করে 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। একবার হলেও এই পদ্ধতিতে ঝিঙের তরকারি রান্না করে দেখুন, মুসুর ডাল দিয়ে খেতে অসাধারণ হবে, ভাত রুটি সব কিছুর সাথে। আজকে মুসুর ডাল দিয়ে ঝিঙে আলুর তরকারির রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।